উত্তরবঙ্গে যখন আমরা বিভিন্ন জায়গায় আমের খোঁজে যাই, বেশিরভাগ বিক্রেতারাই কিন্তু বলেন আম আসে দক্ষিণবঙ্গ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে উত্তরবঙ্গের বুকে শিলিগুড়ি শহরে হচ্ছে আমের উৎসব। অবাক হলেন তো? অবাক হয়েছিলাম আমরাও। কিন্তু 2010 সাল থেকে আজ 2025 সাল পর্যন্ত এত বছর ধরে কিন্তু এই শিলিগুড়ির বুকেই চলছে আমের উৎসবটি, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পশ্চিমবঙ্গের বাইরে থেকেও কিন্তু মানুষ এসে এখানে স্টল দিচ্ছেন। এখানে যে শুধু কাঁচা আম পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়, আম থেকে তৈরি প্রোডাক্টের পাশাপাশি আরও বিভিন্ন খাদ্যদ্রব্য বিক্রি হচ্ছে এই আমের উৎসবে। আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এই আমের উৎসবের একজন অর্গানাইজারকে। আমরা তার সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেব কিভাবে এই আমের উৎসব শুরু হয়েছে বা কেমনভাবে চলছে। নমস্কার, যেটা জানতে চাইবো, এখানে এই উত্তরবঙ্গের বুকে আমের উৎসব করার ভাবনাটা কিভাবে এলো?
এটা বিশেষ করে এই ভাবনাটা এসছে যেহেতু আম আমাদের ঐতিহ্য, আমাদের দেশের, আমরা এটাকে জাতীয় ফল হিসেবে জানি এবং বাংলার সবচেয়ে ফেভারিট ফল যদি বলি সেটা হচ্ছে আম, এবং গোটা পৃথিবীতে এটাকে ফলের রাজা বলা হয়। তো সেখানে দাঁড়িয়ে বিভিন্ন দেশ এই আমটাকে এমনভাবে তারা সেলিব্রেট করে, কিন্তু আমরা বাংলার মানুষরা যেখানে আমের এত বড় একটা ঐতিহ্য আছে, আমাদের প্রায় 300-র কাছাকাছি বিভিন্ন আমরা ভ্যারাইটি পাই আমের, আমাদের এখানে কোনো সেলিব্রেশন নেই। এটা খুব একটা অবাক করা জায়গা ছিল এবং এটার একটা অ্যাওয়ারনেস দরকার ছিল এবং সেই অ্যাওয়ারনেসটা আনবার জন্য আমরা ডাইরেক্টলি যারা আমের ফার্মার যারা আছে, আম চাষি যারা আছেন, তাদের সাথে আমরা কথা বলি, তাদের সাথে আমরা আলোচনা করি এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুদিক মিলিয়ে আমাদের যত ম্যাঙ্গো গ্রোয়ার্সরা যারা আছে, যারা বহু বংশ পরম্পরা হিসাবে তারা তাদের আম বাগানগুলোকে মেনটেন করে রেখেছে, তাদের সাথে আমরা যোগাযোগ করি এবং তাদেরকে বলি আমরা এরকম একটা মেলা করতে চাই। এবং তারা সবচেয়ে বেশি উৎফুল্লিত তারা হয়, কেন তারা বলে যে কোনোদিন কেউ আমাদের কথা বলেনি, কেন কি আমরা সবসময় আম দেখেছি, আমরা আমাদেরই আম লোকে কিনে খাচ্ছে, এত লোকে আনন্দ পাচ্ছে আম খেয়ে, আমের শরবত, আম কেকের মধ্যে দেখতে পাচ্ছি, বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে, 5 স্টার হোটেলে আমরা বাইরে বোর্ডে দেখতে পাচ্ছি আমের কথা লেখা আছে, কিন্তু আমাদের কোনো জায়গা কিন্তু কেউ কোনোদিন বলেনি যে আমাদের একটা জায়গা আছে। আমরা যদি খুব কাছের থেকে আমাদের ইতিহাসকে দেখি যে আমাদের এন্টায়ার ট্রপিক্যাল ইন্ডিয়াতে ট্রাইবাল কমিউনিটি যারা আছে তাদের কিন্তু ধর্মই বলি এবং তাদের চর্চাই বলি, তাদের যাপনই বলি, সব কিন্তু আমকে ঘিরে। আমের একটা অন্যরকম রেসপেক্টের জায়গা আছে। ঠিক সেখানে দাঁড়িয়ে যখন ব্রিটিশাররা আমাদের এখানে আসে, যখন আমরা ব্রিটিশ ইন্ডিয়া এখানটায় চলে আসে, তারা তখন আমের জগতে নিজেদের কোনো জায়গা খুঁজে করে উঠতে পারেনি, কেন কি তারা না আমকে চিনত, না আমের টেকনোলজি জানতো বা আম কি করে বানাচ্ছে বা কি করে তাকে ব্যবসা করতে হবে কোনোটাই তারা জানতো না আর কি। এবং তারা তার থেকে আমটা খেয়েই তারা পরিতৃপ্ত থাকতো, আমের ব্যবসার ধারে কাছ দিয়ে তারা যেত না। সেই জন্য তারা চায়ে ঢুকলো, কয়লায় ঢুকলো, কিন্তু আমের ব্যবসায় তারা ঢুকলো না। এবং আমাদের যারা আমের ঐতিহ্য নিয়ে যেসব আমাদের জমিদাররা, নবাবরা আমের ঐতিহ্য নিয়ে যারা এগিয়েছিল, যারা এটাকে চর্চা করতো, তারা তখন ব্রিটিশারদের সাথে মিলে তারা চায়ের চর্চা, অন্য সব চর্চা করতে শুরু করলো, যেই ট্রেডটা ব্রিটিশাররা করতো, কিন্তু আমের চর্চাটা করলো না। আম এবং আমাদের হাতে বোনাই, আমাদের কটন এবং সিল্ক, এগুলো দিয়ে আমরা গোটা পৃথিবী আমরা দখল করে নিয়েছিলাম। আমাদের ট্রেড রুটে এইগুলো হচ্ছে সবচেয়ে বড় আমাদের পাওনা ছিল। যদি আমাদের এখান থেকে পূর্ব থেকে যদি আমাদের ধান চাল না যেত, আম না যেত, মুরগি না যেত, ডিম যদি না যেত, সিল্ক যদি না যেত, বা কটন যদি উইভিং করা কটন যদি না যেত, তাহলে গোটা পৃথিবীর যে আজকের সভ্যতা, যেটাকে আমরা ট্রেড সভ্যতা বলি, সেই সভ্যতাটা দেখতে পেত না। সেই জন্য এই আমের মতো ঐতিহ্য কিন্তু আমরা কোনো মতেই অতটা স্পেস দিতে পারিনি। তো আমরা এই আন্দোলনের মাধ্যমে, এই উৎসবটা আমাদের জন্য একটা আন্দোলন, এবং এই আন্দোলনের মাধ্যমে আমরা যেরকম করে আম চাষিদেরকে নিয়ে আসি, আমরা বড় বড় হোটেলিয়ার, ট্যুর অপারেটর তাদেরকে নিয়ে আসি, আমকে ঘিরে কি করে গ্রামীণ পর্যটন হতে পারে সেটা নিয়ে আসি, আমরা বিভিন্ন অঞ্চলের মানুষকে এক জায়গায় করি যারা এগ্রিকালচারের সাথে যুক্ত আছে, পাহাড়েই হোক, যেরকম আমাদের সাথে এই বছর আমাদের পার্টনার কান্ট্রি হিসেবে ভুটান এবং নেপাল আছে, আমাদের পার্টনার স্টেট হিসেবে মেঘালয় আছে। মেঘালয় হচ্ছে যেখান থেকে আমরা ওয়াইল্ড আমের আমরা প্রথম ভ্যারাইটিটা আমরা পেয়েছিলাম আর কি, আমরা আমের ফসিল সেখানে দেখতে পাই আর কি। তো এরকম একটা ঐতিহ্য এদের সবাইকে এক জায়গায় করা, যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা সায়েন্টিস্ট আছে, যারা বিভিন্ন ইউনিভার্সিটি আছে, আম চাষিরা আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রির হেডরা আছে, তাদের সবাইকে এক জায়গায় নিয়ে এসে এই আন্দোলনটা হচ্ছে আমাদের আম উৎসব। এবং এটাকে আমরা গীতাঞ্জলি আম উৎসব এই জন্য নাম দিয়েছি যে আমটা এতটাই পপুলার গোটা পৃথিবীতে, বিভিন্নভাবে আমকে কিন্তু সেলিব্রেট করা হয়। সেখানে পার্টিকুলারলি আমরা আমাদের বাংলার আমের উৎসবটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির সাথে আমরা জুড়েছি, যে গীতাঞ্জলি আম বললে পরে আমরা আমাদের পশ্চিমবঙ্গের আম বলে বুঝতে পারি।
মানুষের আগ্রহ কতটা দেখতে পান?
এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমরা এটা এই ধরনের একটা খুব বড় মলে এটাকে আমরা অর্গানাইজ করি। তার প্রধান কারণ হচ্ছে মলে লোকে আসে কনজিউম করতে, সেখানে বড় বড় ব্র্যান্ডেড প্রডিউসের জন্য আসে, মানে সেখানে সব রকম মানুষ এখানে তারা তাদের একটা ব্র্যান্ড খুঁজতে আসে। সেইখানটায় মানুষকে বোঝানো কি করে তাদের রুটে তারা ফিরে যেতে পারে, কি করে একটা আমাদের যারা চাষি ভাই বোনেরা আছে তাদের কি করে একটা সম্মান তৈরি হতে পারে, তারা যদি না থাকে এই মলে যেসব খাবার দ্বারা আমরা খাই তারা সেটা পেত না। তো বাচ্চাদের সেই ওরিয়েন্টেশনটা, জেনারেশনদের সেই ওরিয়েন্টেশনটা আমরা দেওয়ার জন্য আমরা এটাকে এরকম একটা বড় মলের মধ্যে আমরা এটাকে অর্গানাইজ করি। এবং এইটা করার সাথে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা সময় যখন আমরা 2010-এ শুরু করেছিলাম, এটা শুধু শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের জন্য এটা একটা অ্যাক্টিভিটি ছিল বা একটা সেলিব্রেশন ছিল, কিন্তু আজকের দিনে এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা গ্লোবাল সেলিব্রেশন। আমরা বিভিন্ন দেশকে সাথে পেয়েছি এবং পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ যারা এখানে দার্জিলিং বা সিকিম বেড়াতে আসছে তারাও কিন্তু এই আমবাজারে ঘুরে যাচ্ছে এবং আমাদের গ্রামের যে বিভিন্ন রকম চর্চা সেটা দেখছে এবং আমের যে অঞ্চলের যেগুলো কালচার আছে সেই কালচারটাকে কিন্তু আমরা রেগুলারলি স্টেজে নিয়ে যাচ্ছি। তো এখানে একটা কালচারাল নেটওয়ার্কও তৈরি হচ্ছে।
আমের উৎসবে শুধু যে আম এসেছে তা কিন্তু একদমই নয়, আমের পাশাপাশি আমের থেকে তৈরি বিভিন্ন প্রসেসিং যে খাবারের দোকানও যেমন বসেছে, তেমনি বিভিন্ন জৈব পদ্ধতিতে তৈরি হওয়া সম্ভারের দোকানও আমরা পেলাম। এবং এখানে এসে আমরা দেখতে পেলাম শিলিগুড়ির জৈব চাষির ঘর স্টলটিকে। আমরা সেখানে যে কর্ণধার তার সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা, এটা তো আমের উৎসব, আমের উৎসবে আপনাদের স্টলটায় কিভাবে গুরুত্ব বহন করছে?
আমরা যেহেতু জৈব জিনিস নিয়ে কাজ করি, সেহেতু আমাদের কাছে যে আমের বাই প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু প্রিজারভেটিভ ছাড়া। হ্যাঁ, তা সেখানে আমের বাই প্রোডাক্ট মধ্যে আমশির আচার আছে, আমের আচার আছে, আমের স্কোয়াশ আছে, আমসত্ত্ব আছে, এ ধরনের জিনিস ছাড়াও এবং অন্যান্য যেসব জিনিস যেমন সর্ষের তেল, এবার যেহেতু আমের সাথে সাথে অন্যান্য জিনিসও যাতে এখানে পেতে পারে সেই ভাবনা নিয়েই এখানে আমাদের আগমন।
আচ্ছা, এই উৎসবে মানে লোকের আগ্রহ কতটা দেখতে পাচ্ছেন এই আমের প্রসেসিং যেসব খাবারগুলো আছে এগুলোর প্রতি?
হ্যাঁ, যথেষ্ট উৎসাহ আছে এখানে, কারণ এটার একটা ভীষণ রকম বিজ্ঞাপন হয় এবং প্রতি 2 বছর অন্তর অন্তর এই আম মেলাটা হয় বলে, উৎসবটা হয় বলে মানুষের মধ্যে একটা, শিলিগুড়ির মানুষের মধ্যে একটা আগ্রহ থাকে যে কবে আম উৎসবটা হবে। কেননা এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির প্রায় 300 প্রজাতির আম এসছে, তারা বেছে বেছে বিভিন্ন রকম আমগুলো নিতে পারে। তার সাথে কিছু জৈব জিনিসও এখানে আমাদের দোকানেও কিন্তু মানুষের যথেষ্ট আগ্রহ আছে।
আমরা শুনে নিলাম শুধুমাত্র কাঁচা আমই নয়, আম থেকে তৈরি তৈরি হওয়া বিভিন্ন প্রসেসিং খাদ্যদ্রব্য কিন্তু এসেছে আমের উৎসবে। তার পাশাপাশি পাওয়া যাচ্ছে জৈব পদ্ধতিতে চাষ করা বা তৈরি করা বিভিন্ন রকমের জিনিস। তাই এই ধরনের জিনিস পেতে আপনাদের কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে এই আমের উৎসবে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।